আমাদের সামনে এখন উপস্থিত আছে গহিরা আবদুল জব্বার ইয়াংম্যান সোসাইটি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুল হক স্যার। আজকে স্যারের কাছে আমরা জানার চেষ্টা করব 2024 এসএসসি পরীক্ষায় এই অত্র বিদ্যালয়ের ফলাফল কীরকম ছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথমেই Raozan বিচিত্রাকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের বিদ্যালয়ের যে ফলাফল, সেই ফলাফল ব্যাপারে তুলে ধরার জন্য। মহান রব্বুল আলমীর দরবারে আমি অশেষ শুকরিয়া আদায় করছি। মহান রব্বুল আলমীর অশেষ মেহরবানিতে আমাদের বিদ্যালয় 2024 সালে এই 126 জন পরীক্ষা দিয়ে আমাদের বিদ্যালয় থেকে 125 জন পরীক্ষার্থী পাশ করেছে। পাশের হার 99.21%। জিপিএ 5 পেয়েছে 11 জন।
স্যার, গত 2-3 বছর ধরে আমরা দেখতে পাচ্ছি স্কুলের ফলাফল খুবই সন্তোষজনক স্যার। পারফরমেন্স মানে অনেক ভালো স্যার। কোন দিকটা স্যার সবচেয়ে বেশি আপনারা মানে ফলো আপ করেছেন সবসময়?
আসলে একটা বিদ্যালয়ের ফলাফল, ভালো ফলাফলের জন্য শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক এবং পরিচালনা কমিটি, এই চারটি ইয়ারই সমন্বয় দরকার। তা আমাদের বিদ্যালয়ে আল্লাহর রহমতে আমাদের বিদ্যালয় পরিচালনা পরিষদ যারা আছেন সকলেই বিদ্যালয়ের প্রতি আন্তরিক এবং আমাদের টিচাররাও আন্তরিক এবং আমরা অভিভাবকদেরও যতটুকু সম্ভব আমরা বিভিন্ন সময় অভিভাবক সমাবেশ করে ওনাদেরকেও তাদের ছেলে মেয়েদের ভালো ফলাফলের জন্য আমরা জানাই এবং আমাদের স্টুডেন্টরাও যথেষ্ট অ্যাটেন্টিভ। সেজন্য আমরা এই কয়েক বছর ধরে আমাদের রেজাল্ট আল্লাহর রহমতে খুবই ভালো।
স্যার, মানে যদি আপনার মতো, আপনার বিদ্যালয়ের মতো স্যার, যদি মানে এরকম ভালো ফলাফল করতে চায়, অন্য স্কুলের প্রতিষ্ঠান প্রধানগণ কোন দিকটা মানে ফলো আপ করলে ওরাও আপনার মতো স্যার ভালো ফলাফল করতে পারবে?
আমাদের চারজন ব্যক্তি ধরেন, অর্থাৎ একটা এই শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক এবং এই ম্যানেজিং কমিটি, এই চারজন ব্যক্তির সমন্বয়েই ভালো ফলাফল করা সম্ভব হয়। এখানে কোনো একজন ব্যক্তির যদি একটু গাফিলতি থাকে বা একটু অলসতা থাকে, তাহলে ভালো ফলাফল অর্জন সম্ভব নয়। সেই জন্য অন্যান্য বিদ্যালয়ের প্রতি আমার এই পরামর্শ নয়, আসলে এটা আমরা যেটা করি সেটাই শুধু আমি বলছি। এই চারটি ব্যক্তির, চারজন ব্যক্তির সমন্বয়ে যদি আমরা সামনের দিকে এগিয়ে যাই বা আমরা কাজ করি, অবশ্যই সকল বিদ্যালয় ভালো ফলাফল করবে। এখানে আরেকটা বিষয় বলা বাহুল্য যে আমাদের রাউজানটা ব্যতিক্রম। আমাদের রাউজানের মাটি মানুষের নেতা, আমাদের সকলের অভিভাবক, এই রাউজানের এই এমপি মহোদয় জনাব ABM Fazle করিম মহোদয়, উনি সকল শিক্ষা প্রতিষ্ঠানের খবরাখবর নিয়ে রাখেন এবং রেজাল্টের পরে কীরকম রেজাল্ট করেছে সেটা খবর নিয়ে রাখেন। সেটা আমাদের জন্য অনেক আশীর্বাদ, আমাদের জন্য অনেক ভালো। কারণ একজন এমপি হয়ে যে সকল বিদ্যালয়ে, সকল কলেজের, সকল শিক্ষা প্রতিষ্ঠানের খবরাখবর নিচ্ছেন, এটা আমাদের জন্য অনেক বড় পাওনা। ওনার এই পাওনায় আমরা আমাদের অনুপ্রেরণা হিসেবে কাজ করি, সেজন্য আমরা আল্লাহর রহমতে ভালো ফলাফল করতে পারি।
লেখাপড়ার পাশাপাশি শিক্ষার্থীদের মান উন্নয়নের জন্য আপনারা কি কি পদক্ষেপ গ্রহণ করেছেন স্যার?
ধন্যবাদ। আমাদের বিদ্যালয়ে শিক্ষার্থীদের লেখাপড়ার পাশাপাশি আমরা বিভিন্ন খেলাধুলায় শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। আমাদের বঙ্গবন্ধু কর্নার রয়েছে, একদম একটা সমৃদ্ধ, তথ্য সমৃদ্ধ বঙ্গবন্ধু কর্নার রয়েছে। শিক্ষার্থীরা সেখানে গিয়ে বিভিন্ন ধরনের তথ্য পেয়ে থাকে। বিদ্যালয়ের লাইব্রেরি রয়েছে, সেখানে শিক্ষার্থীরা নিয়মিত গিয়ে বিভিন্ন তথ্য পেয়ে থাকে। এবং শেখ রাসেল ডিজিটাল ল্যাব রয়েছে, সেখানে শিক্ষার্থীরা যে মাল্টিমিডিয়া ক্লাসগুলো করে থাকে। আমাদের বিজ্ঞানাগার রয়েছে, শিক্ষার্থীরা নিয়মিত সেখানে ব্যবহারিক ক্লাস করে থাকে। এবং এই ধরনের সকল কার্যক্রমে আমাদের বিদ্যালয় উপজেলা পর্যায়ে অংশগ্রহণ করে, জেলা পর্যায়ে অংশগ্রহণ করে বিভিন্ন ধরনের কৃতিত্ব অর্জন করেছে।
ধন্যবাদ স্যার, আপনার বিদ্যালয়ের জন্য, আপনার জন্য স্যার, সবসময় স্যার Raozan Bichitrar পক্ষ থেকে নিরন্তর শুভকামনা রইল স্যার।
আপনার Raozan Bichitraকে তো আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে, গহিরা আবদুল জব্বার ইয়াংম্যান সোসাইটি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
তোমার স্কুলের নাম কি?
গহিরা জেএমএস বহুমুখী উচ্চ বিদ্যালয়।
আচ্ছা, তুমি কি জানো তোমাদের স্কুল যে এবার রাউজানের মধ্যে এসএসসি পরীক্ষায় সম্প্রতি আর কি, ঠিক আছে, টপ পাঁচটা স্কুলের মধ্যে একটা?
জি।
এতে তোমরা মানে কিরকম স্কুলের ছাত্রী হিসেবে মানে কিরকম গর্ববোধ করছো?
সত্যি অনেক গর্ব, যেহেতু আমাদের স্কুলের 99% এবার পাশ এসেছে, এটা সত্যি সুনামের বিষয় একটা যে আমরা রাউজানের টপ 5-এর ভিতর আমাদের স্কুল আছে।
আমরা যে মানে বোর্ডের মধ্যে কাজ করি, এগুলো আমরা এই টিভির মধ্যে, কম্পিউটারের মধ্যে করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। এরপর কিছু তথ্য প্রযুক্তি সম্পর্কে কিছু জিনিস শেখাচ্ছে, যেমন কালকেও স্যারে পাওয়ার পয়েন্ট সম্পর্কে কাজ করেছে, আর আমরা কালকে মানে শিখছি কিভাবে স্লাইড তৈরি করতে হয়।
আচ্ছা, তোমাদের স্কুলের প্রধান শিক্ষক মহোদয় তোমাদেরকে মানে এরকম কাজগুলো করার জন্য মানে তোমাদের বিভিন্ন সুযোগ সুবিধা দিচ্ছে দেখলাম, ঠিক আছে, হোক ডিজিটাল পদ্ধতি হোক, ঠিক আছে, বিভিন্ন কার্যক্রমের ক্ষেত্রে হোক, এটার ক্ষেত্রে তোমাদের প্রধান শিক্ষক তোমাদের কিরকম সবসময় সহযোগিতা করে?
আমাদের সব সময় মানে এগুলো নিয়ে উৎসাহিত করে, সহযোগিতা করে, মানে যেভাবে সাহায্য লাগে ওইটা উনি আমাদের সহায়তা করে।
একটা স্কুল যে সব দিক দিয়ে পরিপূর্ণ, সেটার একটা উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে আমাদের গহিরা আবদুল জব্বার ইয়াংম্যান সোসাইটি বহুমুখী উচ্চ বিদ্যালয়। আমরা আশা করি এই স্কুল থেকে লেখাপড়া করে একদিন বাংলাদেশের বড় বড় পর্যায়ে তারা সুনামের সহিত কাজ করে যাবে।